মানে
আগে এর আগেই ভালো ছিল, এখন কোনো মূল্যই পাইতেছে না। এই তো ভাই ভালো ছিল, এখন কোনো এলাকায় কোনো দামই পাইতেছি না।
কি কস রে, এলাকায় দাম দেয় না মানে?
আগে
আমি যে আগে পাতি মাস্তান আসছিলাম, আমি কি মাস্তানি ভুলে গেছি? নেতো কি মাস্তানি ছাইরা দিমু? জনগণের উপকার করতে হয় না, আমি নিজে টেকা গেলাম নাকি? যা গো ঠাটকিটি সাফা কইরা নিয়ে আই। পাতি নেতা ছিলাম, এটাই ভালো ছিল। কেডা কইছিল জনগণের সেবা করতে? ইস, পাতি নেতার দিনটা যদি থাকতো আজকে এই অবস্থা দেখতে হইতো না। আগে কি আছিল আমার ওখানে?
আপনার ভাই যে টাটকি গুলো নিয়ে গেল, কই নিয়ে গেল এটা জানেন?
হুম, আরে কি বল, আমার ভাই টাটকি নিব কে? আচ্ছা আমি দেখতেছি, চিন্তা করো না, যাও আমি দেখতেছি ব্যবস্থা করতে। শালার গেলে শালার টাটকি দিছি আগার লাগিয়া, আমার টাটকি দেখে আমার নামে বদনাম করে। তখন আজ্ঞা কই আগে যা, সব দিয়ে নিয়ে এলো, তো আমার চেয়ে বড় ডাকাই জিগাই তো। কিরে ছোট ভাই, তুই জনগণের সব টাটকি নিয়ে এলি?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলো তো নিয়ে আইলাম।
ঠিক আছে, শালার গেল শালার এই কলাটা দিবি পাতার মধ্যে হাত দিয়ে গেলে দিছি টাটকি গোলা আগ তো শান্তির মতো সারা গেল শালার আমারই মানে না, তখন আজ্ঞা কই আগবি যা।
ও নেতার প্রজেক্টের কাজটা অবশ্য খুব সুন্দর হয়েছে। যাই একটু পাতি নেতার সাথে দেখা কইরাই। কিরে সারা, তুই আমার আগ বেড়েছিস করে?
আগদাম নাতে বাল ফালায়াম, নেতাই বাথরুম দিছে, নেতার ভাই বাথরুম লয়ে গেছে গা। এই বাথরুম লয়ে যায় প্রজেক্ট বানাইতাছে, এই প্রজেক্টের উপরে বই আমি আগদাছি।
জাওরাই কি করছে রে? আরে আমি এত গোলা লেপটিন দিলাম, জনগণের বাড়ি বাড়ি পৌঁছায় দেওয়া লাগে।
এই বিষয়টা ভাই ভাই আপনি দেখবেন, দুইটা মাস ধরে আতারে ফাতারে আগুন লাগে।
ওই দু এই দেখ জাওরা কই বই রয়েছে দেখ,
কি হয়েছে এমপি সাহেব?
তোর নামে রিপোর্ট দিয়েছি দেখ, তোর প্রজেক্টের মাথার মধ্যে আগ দিয়ে বইছে জনগণে।
আচ্ছা এমপি সাহেব, আমি বিষয়টা দেখতেছি, একজন আমার কাছে নালিশ দিছে।
ভাই আমার ডাকতেছেন
ঘটনাটা কি সত্য?
কোন বিষয়ে?
ওই যে জনগণের রিপোর্ট দিতেছে।
আরে এগুলো ভাই মিছা কথা, কত মানুষে কত কিছু কয়, এগুলো কানে দেওয়ার সময় আছে
সম্পূর্ণ সত্যি না, আমি প্রমাণ করামু।
না? এগুলো সব মিছা কথা। হ্যাঁ
আমি ফোন দেই লোকটা আয়ক।
ঠিক আছে বন্ধু।
হ্যালো, আয় তুই কই আছিস রে? একটু এদিকে আয় তো। হ্যাঁ হ্যাঁ একটু এদিকে আয়। তুই ক, ঘটনাটা কি সত্যি কিনা?
কি
ঘটনাটা সত্যি, নেতার কোনো দোষ নাই। নেতা আমরা জনগণের বাথরুম দিছে, আর নেতার ভাইয়ের পিছন দিয়ে বাথরুম লয়ে গেছে গা। আপনার যদি বিশ্বাস না হয় দেখেন, এই দেখেন অবস্থা। আপনি এলাকার যা জিগায় দেখেন, দেখেন আত্মা ভাঙিয়ে দিছে বাইরে, জিগান আমার চোখের সামনে, জিগায় দেখেন, জিগায় দেখেন নেতা,
কিরে এই তোর ছোট ভাই।
কিরে সত্য নাকি? কি কয় এগুলা?
জিগায় দেখেন।
হ্যাঁ, আমার ইজ্জত নষ্ট করতেছিস তুই।
হ্যাঁ ভাই সত্য কথা।
হ্যাঁ এদিকে এদিকে মাপসা।
ভাই যা করছি ভাই এটা আপনি দেখেন যান।
জি ভাই।
শোনো, যাই হয়েছে এটা মনে রাখো না, আর যা ক্ষতিপূরণ হয় এই নেতা সম্পূর্ণ ক্ষতিপূরণ তুই দিবি।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আমি এক
আপনার কাছে আমি নেতা সাহেব আপনার কাছে আমি একটা কথা কয়ে গেলাম, আপনি সম্পূর্ণটা বিষয়টা দেখবেন।
হুম বলো।
বড় ভাই আপনার কাছে বইলা গেলাম, সম্পূর্ণটা আপনারা দুজনে ভাই দেখবেন।
আচ্ছা ঠিক আছে,
এই ঝামেলাটা তুমি সমাধান করে দেবা এক সপ্তাহের ভিতরে।
ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
আমাদের দেশের কিছু অসৎ নেতাদের জন্য আমাদের দেশের বদনাম। দেশের গড়ে তোলার দায়িত্ব আমাদের জনগণের এবং নেতাদের হব, যাতে নেতা কখনো কিছু ধ্বংস করতে না পারে। আর নেতাদেরও এরকম সচেতন হতে হবে, আমাদের দেশকে সুন্দরভাবে গড়তে হবে। তাই আমরা জানাবো যেন অসৎ পথে আমরা কেউ না চলি।